কি বলবো, ওনারা তো এখন ভিজছে। ওনাদের ছবি দেখলে করুণ আমাদের কান্না পাবে, বুঝতে পেরেছেন? ওনাদের ছবিগুলো দেখলে আমাদের কান্না পাবে। এই শিক্ষক দিবসে ওনাদের ছবি দুটো যে পেরে ওখান থেকে নামিয়ে এ করে একটা পরিষ্কার জায়গা রাখবে, সে পর্যন্ত এমন হয়ে গেছে, সাধারণ মানুষ কিছু করতে পারছে না।
বছরখানেক আগে বন্যায় ভেঙে পড়েছিল। সেই থেকেই বিপজ্জনক অবস্থায় পড়ে রয়েছে আরামবাগের তিলকচক রাউতবার প্রাথমিক বিদ্যালয়ের ভবন। আর সেই ভবনের ঝুলন্ত ফাটা দেওয়ালেই ঝুলছে বিশিষ্ট শিক্ষাবিদ তথা দেশের প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। সারা বছর এই দুই মহান ব্যক্তিত্বের ছবি রোদে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে। যাঁর জন্মদিনে শিক্ষক দিবস, সেই দিনেও তিনি অবহেলার শিকার। এই বিশেষ দিনেও সেই চিত্র বদলায়নি। প্রায় 150 পড়ুয়া বছরখানেক ধরে এই ক্লাসরুমে বিপজ্জনকভাবে পঠন পাঠন করছে, কিন্তু ফিরেও তাকায়নি প্রশাসন। এমনকি এই দুই মহামানবের ছবি দুটিকেও সংরক্ষণ করার প্রয়োজন মনে করেনি। বিশিষ্টজন থেকে স্থানীয় মানুষ সকলেই এই ঘটনার তীব্র ক্ষোভ প্রকাশ করলেন।
আমার গ্রামের নয়, এই গ্রামেতেই আমি এই স্কুলেতেই আমি পড়াশোনা করেছি। আমার ছেলে, আমার মেয়ে এই গ্রামেতে পড়াশোনা করে, আমার স্ত্রী এই স্কুলেতে শিক্ষকতা করে। এটা নিয়ে আমি অনেক জায়গাতেও জানিয়েছি, বিভিন্ন জায়গায় জানিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত কী জানি অজানা কারণে এখন এই স্কুলটা এই যে পরিস্থিতি হয়ে রয়েছে, এখানে যে গর্ত রয়েছে, স্কুলটা রিপেয়ারিং হোক না হোক, অন্তত এই গর্তটা যেন বোঝানোর ব্যবস্থা হয়। নাহলে এখান দিয়ে ছেলেরা যাচ্ছে, এখান দিয়ে একটা মেন রোড গেছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। এখানে দেখুন, এখনও পর্যন্ত দেখুন, আমাদের আজকে শিক্ষক দিবস, এখানে দেখুন আমাদের রাধাকৃষ্ণনের ছবি, রবীন্দ্রনাথের ছবি এখন কিন্তু ঝুলছে। এইটাও কিন্তু খোলার পজিশন নেই এখানেতে। তা আমার খুব খারাপ লাগছে যে এই এত কাজ হচ্ছে এখানে, ওখানে এত টাকা খরচ হচ্ছে, কিন্তু এই স্কুলটার জন্যে বা এই গর্তটাকে বোঝাবার জন্যে পয়সা অন্তত খরচ করা উচিত। বিশেষ করে স্কুলটা ওইদিকে হয়তো বিল্ডিং আছে, হয়ে যাচ্ছে, কিন্তু এই যে গর্তটা রয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করে, যে কোনো মুহূর্তে এখানেতে দুর্ঘটনা ঘটতে পারে। আমি চাইবো যে এইটা অন্তত অন্তত বোঝানো হোক, এই গর্তটা, এই অবস্থাটা অন্তত ঠিক করা হোক।
আজ শিক্ষক দিবসের দিনেই যার উদ্দেশ্যে শিক্ষক দিবস পালন করা হয় তার ছবি এখানে রয়েছে।
হ্যাঁ, এটাই তো আমি বলছি। আজকে শিক্ষক দিবসের দিন আমি অন্য জায়গায় প্রোগ্রাম করতে গেছিলাম, কিন্তু দেখুন এখানে সর্বপল্লী রাধাকৃষ্ণনের যিনি শিক্ষক দিবসে যিনি মেন হোতা, সেইটা তার ছবি এখানে ঝুলছে। এইটা তো একটা খুবই বাজে জিনিস যে আজকে শিক্ষক দিবসের দিনে ওনার ছবিটা এখানে এমনভাবে ঝুলছে যে এখানে যে কোনো মুহূর্তে এটা ভেঙে পড়তে পারে। তাই এটাকে অবশ্যই বন্ধ করা দরকার। অন্তত স্কুলটা তৈরি হোক না হোক, এই অবস্থা, এই যে পজিশনটা রয়েছে, এটাকে অন্তত রিপেয়ার করা দরকার। আমি এটুকুই বলবো।
ধন্যবাদ স্যার, আপনার পরিচয়।
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়। আমাকে অনেকে জানেন যে গোলাপ সুন্দরী নামে। এই স্কুলে আমি পড়াশোনা করেছি এবং আমি খানাকুলে মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আজকে আমি একটা জায়গায় আমি এতে প্রোগ্রামে গেছিলাম, ফেরার সময় আমি জাস্ট এই কথাগুলো বললাম। এটা অবশ্যই, এই গর্তটাকে অবশ্যই বোঝানো দরকার।
কি বলবো, গত বছর বন্যার সময় এখানে বন্যা হয়ে গিয়ে এই স্কুলে এইরকম অবস্থা হয়ে গেল। বহুবার সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, সমস্ত জায়গায় জানানো হয়েছে, এখনও পর্যন্ত স্কুলের কোনো সুরাহা হচ্ছে না। আজ এই স্কুলে আমারও বাচ্চা পড়ে, এই স্কুলে বহু ছোট ছোট বাচ্চা পড়ে, মানে জীবন হাতে নিয়ে বাচ্চাদিকে স্কুলে আসতে হয়। মাস্টারমশাইরা বহু চেষ্টা করছে, প্রধান শিক্ষক মশাই বহু চেষ্টা করছে এই স্কুলে এরকম বেহাল যাতে তাড়াতাড়ি হয়, কিন্তু এই স্কুল কোনো কিছুই হচ্ছে না।
কি চাইছেন এখন?
কি চাইবো যাতে স্কুলটা হয়, সরকারের কাছে আমরা আবার বিনীত অনুরোধ করব যাতে স্কুলটা তাড়াতাড়ি হয়।
দীর্ঘদিন ধরে এই যে পড়ে রয়েছে স্কুলটা, তো স্কুলটা যে অবস্থায় রয়েছে এতে করে কি কি অসুবিধা হচ্ছে ছাত্রছাত্রীদের?
বহু সমস্যা হচ্ছে, স্কুলের ছেলেরা স্কুলে মানে ঠিকমতো ক্লাস করতে পারছে না। একটাই রুম, একটা রুমের মধ্যে চারটে ক্লাস হচ্ছে, মেঝেতে বসিয়ে বাচ্চাদের ক্লাস করানো হচ্ছে। আইসিডিএস আছে পাশে, সেই আইসিডিএসের ছেলেদিকেও এই স্কুলের এক সাইডে দুয়ারে বসিয়ে পড়াশোনা করাতে হচ্ছে, এই রকম অবস্থা। তাই আমি আমার তরফ থেকে এবং আমার গ্রামের তরফ থেকে আমি অনুরোধ করব যাতে স্কুলটা খুব তাড়াতাড়ি হয়, সরকারের কাছে অনুরোধ করব।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি কৌশিক চ্যাটার্জি, তিলকচক গ্রামের বাসিন্দা।
ধন্যবাদ।
আমরা কি চাইবো, বহুবার সরকারের দরবারে অনুরোধ করে বা আবেদন করে কাজের কাজ কিচ্ছুই হচ্ছে না। এসডিও থেকে, বিডিও থেকে, পঞ্চায়েত থেকে সব স্তরের জায়গায় আমরা পিটিশনও দিয়েছি, দরখাস্ত দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু কাজের কাজ হচ্ছে না। আমাদের এই তিলকচক রাউতবার প্রাথমিক বিদ্যালয় 140-45 জন ছাত্র, সেই নিয়ে এখন শিক্ষকেরাও দাওয়াতে ক্লাস করছে। আর বেশি সমস্যা হচ্ছে যে রোদ বৃষ্টি আসলে ছেলেদেরও অসুবিধা হচ্ছে। গত এক বছর হয়ে গেল এই বন্যায় আমাদের এই স্কুল ভবনটি ভেঙেছে। সরকারের তো বিডিও, এসডিও কোনো জায়গায় বা কোনো এ থেকে আমরা দরখাস্ত বা আবেদন জানাতে ত্রুটি রাখিনি। তাই কেন বারবার সেই যে কোনো অজানা কারণের জন্য, কি অজানা কারণ সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি না, কি এমন কারণের জন্য এইটা হচ্ছে না।
কেন হচ্ছে না, কেন বারবার জানিও?
আর একটা চিন্তা করলে দেখবেন সারা হুগলি জেলার মধ্যে আমাদের এইটা নিয়ে দুটো, হুগলি জেলার মধ্যে দুটো স্কুলের এইরকম দশা হয়েছে, বেহাল দশা হয়েছে।
বেহাল।
সেইটা দুটো স্কুলের মধ্যে একটা মারোখানায় বুঝি হয়েছে, আর আমাদের এই তিলক চক, আরামবাগের শেষ সীমানায় তিলক চক আমাদের গ্রাম, এই তিলক চক গ্রামেতে হয়েছে। কেন যে হচ্ছে না সেইটাই তো বহুবার বহুবার সাংবাদিকরাও এসেছে, আরও সব নেতা মন্ত্রীরাও দেখে গেছে, তাতেও কিছু হচ্ছে না। তাহলে
আজকে শিখ বলবেন?
কি বলবো, ওনারা তো এখন ভিজছে, ওনাদের ছবি দেখলে করুণ আমাদের কান্না পাবে, বুঝতে পেরেছেন? ওনাদের ছবিগুলো দেখলে আমাদের কান্না পাবে। এই শিক্ষক দিবসে ওনাদের ছবি দুটো যে পেরে ওখান থেকে নামিয়ে এ করে একটা পরিষ্কার জায়গা রাখবে, সে পর্যন্ত এমন হয়ে গেছে সাধারণ মানুষ কিছু করতে পারছে না।
তো কি চাইছেন স্কুলটা নিয়ে?
চাইছি এখন যত তাড়াতাড়ি স্কুলটা পরিষ্কার হোক বা সংস্কার হোক, করে দিতে পারলেই ভালো।
আপনার পরিচয় দাও।
আমি জয়দেব মালিক, এই তিলক চক গ্রামেরই বাসিন্দা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।